আসসালামু আলাইকুম। একটা মেয়ে মানুষের সংসারে অনেক রকমের কাজ থাকে। তো আজকে আমি অনেক কিছু রান্না করব। তো কি কি রান্না করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অলরেডি আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, ডিমের ভুনা করব, এদিকে মাংস রান্না করব। মাংস একটু হালকা ঝোল করে আজকে রান্না করব, তার জন্য ফ্রাই করব। আর এদিকে কিন্তু আমি পটল বেগুন চচ্চড়ি মাখাবো, মানে এটা হাতে মাখিয়ে বসিয়ে দেবো। আজকে আলু দিতে ভুলে গিয়েছি, আসলে ভয়েস ওভার দেওয়ার সময় মনে হচ্ছে আজকে আলুটা তরকারিতে দিই নাই। তো আলুটা মানে দিতে হবে এমনটা না, মানে আমরা যে কোনো বাঙালি যে কোনো তরকারিতে আলু দেওয়া অভ্যাস। তো আজকে ভুলে গিয়েছি, করার কিছু নাই। তো আজকে পটল বেগুন দিয়ে হাতে মাখিয়ে, এই যে মাছের পেটি আছে, রুই মাছের পেটি, তো এই পেটিগুলো দিয়ে আমি আজকে হাতে মাখিয়ে সুন্দরভাবে রান্নাটা বসিয়ে দিলাম। আর একপাশে কিন্তু আমি ঢেঁড়স ভর্তার জন্য ঢেঁড়সটা আমি সেদ্ধ করে নিয়েছি একদম পানি শুকিয়ে, তো ঢেঁড়সটাও আমার হয়ে গিয়েছে। আর এদিকে আমি মাংস ভাজার জন্য এখন মানে তেল গরম করে নিচ্ছি। এখন মাংসটা মানে ভাজতে দিয়ে এদিকে কিন্তু আমি এগুলো বয়াম, আটা, মরিচ এগুলো রোদে দিয়েছিলাম, রোদ থেকে নিয়ে এসে ঠান্ডা করে তারপরে বয়ামে আবার ভরেছি। আর এখন এই যে এর মাঝামাঝি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এই টেবিলটা এখন পরিষ্কার করে নিব, মানে রান্নার পাশাপাশি আমি টুকিটাকি গোছগাছ কাজকর্মগুলো সেরে নেই, এতে করে দেখা যায় সময় বেঁচে যায়। আর অবসর টাইমটা মানে একটু রেস্ট থাকলে বা সময় পাইলে অন্য কোনো কাজ করা যায় সেই সময়। তো এই জন্য আমি গোছাগাছির কাজটা রান্নার মাঝামাঝি করে নেই, যখন তরকারিতে পানি দেই এরকম সময়টায় আর কি। তো কথা বলতে বলতে আমার চচ্চড়িটা হয়ে গিয়েছে, জাস্ট হালকা একটু মাখা মাখা করে নামাবো। আর এদিকে মাংস ভাজাটাও হয়ে গিয়েছে। তো এই যে আমার রান্নাটা দুইটাই কমপ্লিট হয়ে গিয়েছে। দুইটা কমপ্লিট বলতে আমার ঢেঁড়সের রান্নাটা একদম কমপ্লিট, জাস্ট হাতে মাখিয়ে ভর্তা বানাবো। আর এদিকে চচ্চড়িটা হয়ে গিয়েছে, এখন মাংসটা ভেজে নিয়েছি। এখন মাংসের জন্য ওখানে পেঁয়াজ, রসুন, গরম মশলা, কাঁচামরিচ সব দিয়ে দিয়েছি। আর এ সাইডে কিন্তু আমি হাঁসের ডিম ভুনা করব আজকে। ভুনা ঠিক না, আজকে একটু পাতলা নোনা যাকে বলে, একটু ঝোল ঝোল, তো ওইটাই আজকে রান্না করব। এটা আমার খুবই ভালো লাগে। তো গরম মশলা, আস্ত একটু জিরা, তেজপাতা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কুচানো পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। এখন এই সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিব দুইটাই। তো দুই পাশে সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি আর আপনাদের সঙ্গে বক বক করতেছি। এখন এই যে সুন্দরভাবে ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা দিয়ে পানি দিয়ে কষিয়ে মানে বসাই দিয়েছি। এখন এই সাইডে হালকা অল্প অল্প করে ঝাল, লবণ, হলুদ দিয়ে দিলাম। তো বাটা মশলা স্কিপ করে ফেলেছি, বাটা মশলাটাও আমি অ্যাড করেছি। আর এখানে দুইটাই এখন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো ওইটাতে তেল চলে আসছে মশলাতে, আমি সুন্দরভাবে মাংসগুলো দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর নিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিব কষানোর জন্য পানি, মানে মাংসর ভিতরে যেন সুন্দরভাবে ঝাল লবণটা ঢোকে, খেতে যেন ভালো লাগে, যার কারণে আমি পানিটা দিয়ে দিলাম। এটা আমি শুকিয়ে ফেলবো, তারপরে আবার ঝোলের পানি দিব। আর এদিকে এই যে ডিম ভুনা, মানে ডিম যেটা একটু ঝোল ঝোল করবো আর কি, এটা ভুনা এক করি নাই, কড়া করে একটু ঝোল রেখেছি। তো এই রান্নাটা অনেক দিন ধরে খাবো খাবো বলে খাওয়া হয় নাই। আপনাদের ভাই হাঁসের ডিম সেদিন নিয়ে আসছে, আসলে রান্না করা হয় নাই, তো ভাবলাম আজকে একটু রান্না করে নেই। আসলে আপনাদের ভাইয়া আজকে বাসায় থাকবে, তো এই জন্য আজকে আমার এই এত কিছু রান্না, কারণ ছেলে মানুষের বাসায় থাকলে একটা দিন ছুটি থাকলে বাসায় একটু ভালো মন্দ রান্না করতেই হয়, মেয়েদের এটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তো কথা বলতে বলতে ডিমের ভুনাটা হালকা করে ঝোল করে নামিয়ে নিয়েছি। আর এদিকে ভর্তা বানাবো, এই জন্য শুকনা মরিচটা ভেজে নিলাম। আর ওইদিকে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি, ঝোলের পানি শুকিয়ে আসলে আমি টালা জিরা দিয়ে দিলাম। তো টালা জিরা দিয়ে দেওয়ার পর তেজপাতাগুলো উঠিয়ে নিয়েছি। এখন এই যে সুন্দরভাবে ঢেঁড়সগুলো ভর্তা করে নিয়েছি, পরিমাপ মতো ঝাল, পেঁয়াজ কুচি, লবণ, সরিষার তেল দিয়ে জাস্ট চটকে ভর্তা করে নিলে জাস্ট একদম রেডি হয়ে যাবে। তো ভর্তা করে নিলে আমার আজকের রেসিপি মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন রেসিপিগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হচ্ছে। তো আজকের রান্না শেষ, বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।